চলে আসলাম আজকে আবারও আইশ ক্রিয়েশন থেকে। আজকে কিন্তু আছে কুর্তির বুটিক ধামাকা। তো আজকের ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড তোমরা দেখতে থাকো। ইউনিক বুটিক কালেকশন চলে এসেছে আজকের কুর্তিতে। শুধু ইউনিক বুটিক কালেকশনই নয়, দামগুলোও কিন্তু মারাত্মক কম। তাই এরকম কম দামি কুর্তি নিতে হলে কিন্তু তোমাকে আমার সাথে ভিজিট করতেই হচ্ছে এবং আইশ ক্রিয়েশনে একবার আসতেই হচ্ছে। আর যারা অনলাইন পারচেস করতে চাও, তারাও কিন্তু অনলাইনে বুকিং করে পারচেস করতেই পারো। সব রকম তথ্যের জন্য ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? চলো তাহলে আজকের কালেকশন শুরু করি। আজকের কালেকশনে প্রথম চলে আসছি হাকুবার উপর। এটা কিন্তু হাকুবা বলতে পারো, বাট পুরো চিকনের কাজ করা। কাজটা দেখতেই পাচ্ছ, তার সাথে ইন্ডিগো মিক্স ম্যাচ করে হয়েছে। বুকের সামনেটা কিন্তু উল ওয়ার্ক, তার সাথে পম পম, সাইড দিয়ে পুরো পম পম করা। মানে কতটা সুন্দর, কতটা ইউনিক। এরকম কালেকশন কিন্তু তোমরা তোমাদের কাস্টমারের কাছে ফেলার সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে। এবং প্রতিটা কুর্তিতে পাচ্ছ পকেট, একটু পকেটটা দেখিয়ে দাও। প্রতিটা কুর্তিতে কিন্তু তোমরা পকেট পেয়ে যাচ্ছ। এই কুর্তির কালার চার্টগুলো একটু দেখিয়ে দাও। যারা কালারগুলো নিতে চাইছো, এই কুর্তিটার এরকম একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এরকম একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? চলে আসলাম নেক্সট কুর্তির কালেকশনে। এটা পিওর কটনের উপর আসছে, ঠিক আছে? পুরো এমব্রয়ডারি ওয়ার্কটা তোমরা দেখতে পাচ্ছ, আর এর কালার চার্টগুলো দেখে নাও। এটা 42 চেস্টে আসছে। কতটা সুন্দর, কতটা ইউনিক প্রিন্ট। এত সুন্দর কটন কুর্তি, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছ 155-এ। প্রতিটা কুর্তির ধামাকা জাস্ট ওয়াও ছাড়া কিচ্ছু না। যারা আমার কাছ থেকে কুর্তি কন্টিনিউ নিচ্ছ, তারা প্লিজ এই ভিডিও শেষে একটা কমেন্ট করো, ঠিক আছে? Pure cotton kurti, mix match, 46 chest আছে। এই সামনেটা দেখে নাও, চিকনকারি কাপড়ের সাথে উল ওয়ার্ক করা আছে, ঠিক আছে? কালার দেখো, কালারগুলো দেখো জাস্ট। এরকম কুর্তি জাস্ট কাস্টমারদের কাছে ফেলবে, জাস্ট উবে যাবে। তো 46 চেস্ট, এরকম ডিম্যান্ডিং, এরকম বুটিক কালেকশন মাত্র পাচ্ছ 210 টাকায়। আমার মনে হয় মাত্র 210 টাকায় 46 চেস্টের এত কাজ করা কুর্তি পিওর কটনে কোথাও পাবে না তোমরা। তার সাথে পেয়ে যাচ্ছ পকেট। পকেটটা একটু দেখিয়ে দাও। প্রতিটা কুর্তিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পকেট, ঠিক আছে? নতুনত্ব কালেকশনগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আজকের নেক্সট কালেকশন হচ্ছে, দেখো এরকম ফিশ ফিশ মোটিভ করা আছে এবং পুরো ফিশ মোটিভটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং প্রতিটা কুর্তির মধ্যে দেখো এটা হোয়াইট কালারটা মিক্স ম্যাচ কলমকারির যে থানটা আলাদা, এই রেড কালারটা থান আলাদা, ব্লু কালারটা থান আলাদা এবং যেটা বাসন্তী ইয়েলো সেটারও কিন্তু আলাদা। এবং এই জায়গাটায় দেখো একটা পাড় বসানো আছে, ঠিক আছে? তো বুটিক হয়তো এটাকেই বলে। এরকম কুর্তি 46 চেস্ট পেয়ে যাচ্ছ 245, 245, ঠিক আছে? কুর্তির কিন্তু সেটই নিতে হচ্ছে, সেট ভেঙে পাবে না, কারণ এরকম দামে তোমরা কোথাও কুর্তি পাবে না। কুর্তির নেক্সট কালেকশন চলে আসছে ইক্কতের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা। 42 চেস্ট আছে, ইক্কতের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালার দেখে নাও, এই রেডের উপর আছে, ইয়েলোর উপর পাচ্ছ অ্যান্ড হোয়াইটের উপর পাচ্ছ। 42 অনলি প্রাইস হচ্ছে 245, 245। তো এরকম হটকেক পাওয়ার জন্য কিন্তু আমার শপে ভিজিট করতে হবে এবং যারা দূরে আছো তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। সব রকম মাল আর ওপেন করে দেখাচ্ছি না। দেখো 42 চেস্ট 115 টাকা পেয়ে যাচ্ছ। বুকের সামনেটা এরকম পুরো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এরকম চার রকম চারটে কালার পাবে। দেখো এটা আছে 46-এর কুর্তি, এমব্রয়ডারি ওয়ার্ক, এরকমভাবে আজরাক প্রিন্ট, 46 চেস্ট। এখানে একটা সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং মিক্স ম্যাচের উপর এরকম বুটিক আইটেম পেয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা পেয়ে যাবে 155 টাকা, এরকম একটা বুটিক আইটেম। দেখো ইন্ডিগো হাকুবার উপর এরকম একটা পেয়ে যাবে 46। এরকম এই কালেকশনটা তোমরা অনলাইনে প্রচুর দেখেছো। এই মালটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 220 টাকায়। তো এরকম নিত্য নতুন আইটেম পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করতেই হবে, তাহলে এরকম আইটেম তোমরা সব সময় পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই। Thank you.